আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব Engineering University School and College, BUET campus, Dhaka 1000। আমরা আজকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কী বলা হয়েছে, অত্র বিদ্যালয়ের নিম্ন বর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের সংখ্যা দুইটি। প্রথম নম্বর যে পদ প্রভাষক পদার্থবিজ্ঞান, একজন লোক নিবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। প্রতিষ্ঠানে প্রচলিত নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বাড়ি ভাতা, উৎসব ভাতা, নগর ভাতা, বিশেষ ভাতা, জিপিএফ ও গ্র্যাচুইটি প্রদান করা হবে। এবং 2 নম্বরের যে পদ সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা একজন, জাতীয় বেতন স্কেল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং বিপিএড অথবা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে এবং বিপিএড বিহীন 12,500 থেকে 30,230 টাকা এবং বিপিএড সহ 16,000 থেকে 38,640 টাকা এবং প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া ভাতা, উৎসব ভাতা, নগর ভাতা, বিশেষ ভাতা, সিপিএফ ও গ্র্যাচুইটি প্রদান করা হবে। এবং শর্তাবলী কি বলা হয়েছে, প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট www.eusc.edu.bd এই অনলাইনে আবেদন করতে পারবে এবং আবেদন ফি বাবদ 400 টাকা পরিশোধ করতে হবে এবং আবেদনের শেষ তারিখ 22 সেপ্টেম্বর 2024 থেকে 18 অক্টোবর 2024 বিকাল 5টা পর্যন্ত এই সময় আবেদন করবেন এবং 24/2/2024 তারিখে বৃহস্পতিবার সকাল 10টায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ওই দিনই বিকাল মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থী শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে আপনাকে এই পদগুলোতে আবেদন করতে কিছু শর্ত মানতে হবে। প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট www.eusc.edu.bd এই অনলাইনে এই ঠিকানায় গিয়ে আপনার আবেদন করবেন। আবেদন ফি বাবদ আপনার কাছে তারা 400 টাকা চার্জ করবে এবং অনলাইন আবেদনের তারিখ 22 সেপ্টেম্বর 2024 থেকে 18 অক্টোবর 2024 বিকাল 5টা পর্যন্ত এই সময় আপনার আবেদন করবেন এবং 24 অক্টোবর 2024 তারিখে বৃহস্পতিবার বিকাল 9টায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ওই দিনই বিকালে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে এবং সনদের মূল কপি কিন্তু সঙ্গে আনতে হবে এবং পরীক্ষার জন্য তারা ইন্টারভিউ কার্ড ইস্যু করবে না এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিও প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।